আমি কার্তিক বাবুর সাথে একটু কথা বলি। কার্তিক বাবু, আমফান ক্ষতিগ্রস্তদের আপনারা আপনাদের বাড়ির একটা ক্ষতি হয়েছিল, সেই ক্ষতি পরে সরকারি যে সরকার যে ক্ষতিপূরণ দিয়েছে কুড়ি হাজার টাকা, পরবর্তীকালে পাঁচ হাজার টাকা, সেগুলো কি পেয়ে আপনি কি করলেন?
আমি এক পয়সা পাইনি। দরখাস্ত করেছিলাম আমি, এখনও এক পয়সা পাইনি,
এখন আট মাস পেয়ে আট মাস চলে গেল, এখনো পর্যন্ত কোনো টাকা পয়সাই আপনি পাননি, ক্ষতি ক্ষতিপূরণের কোনো টাকা পাননি।
না কোনো খবরও নাই এখন।
তো আপনাকে যে ফর্ম ফিল আপ করতে হয়েছিল, সেই ফর্ম ফিল আপ করে কি আপনি জমা দিয়েছিলেন?
হ্যাঁ, দুশো টাকা দিয়েছিলাম, তারা জমা দিয়েছে এখন।
না, মানে আমফানের জন্য ক্ষতি, আপনি ক্ষতিগ্রস্ত, আপনি ক্ষতিপূরণের জন্য ফর্ম ফিল আপ করছেন, সরকার বলছে বিডিওর কাছে, তার জন্য টাকা কিসের, কাকে দিয়েছেন,
ওই দুশো টাকা নিয়েছে মোটামুটি যারা নেয় মেম্বার তরফের লোক,
কারা নিল টাকা?
ওই মেম্বারে
মানে আপনি আপনি ক্ষতিগ্রস্ত, আপনি ক্ষতিপূরণের জন্য দাবি করবেন, ফর্ম ফিল আপ করবেন, তার জন্য আপনাকে টাকা দিতে হচ্ছে।
বললো দুশো টাকা করে দিলে তবে তোমার পাশে আসবে।
কিন্তু তারপরে সেই টাকা দিয়ে জমা দেওয়ার পরে ফর্ম ফিল আপের জন্য যে টাকা জমা দিলেন, তারপরেও আপনি টাকাটা পাননি। আপনি কিভাবে রয়েছেন এখন বাড়ি?
এখন রয়েছে কোনো গতিকে ওই কন্ট্রোল ফন্ট্রোল ধরে এদিক ওদিক টুকটাক খাটো খাটো।
আসলে কার্তিকবাবু হয়তো বা বোঝাতে পারছেন না পরিস্থিতিটা, আমাদের ক্যামেরায় একটু বোঝানোর চেষ্টা করবো আমাদের দর্শকদের কিরকম অবস্থা হয়ে গেছে। এখানে যেটা দেখতে পাচ্ছ, একটা শাড়ি দিয়ে একটা জায়গা ঘেরা রয়েছে। এই জায়গাটা আসলে এনাদের মশারি, একটা খাট, এখানে তারা রাত গুজরান হয়। মাঠের চারপাশটা মাঠ, ঠান্ডা হাওয়া আসে রাত্রিবেলা, হিমেল হাওয়া। সেই হিমেল হাওয়া থেকে বাঁচার জন্য তাদের দেওয়াল তো নেই, ফলে দেওয়ালটা এখন হয়ে গিয়েছে আসলে কার্যত একটা শাড়ি দিয়ে তাদের দেওয়াল, অর্থাৎ সেই আচ্ছাদনটা তারা। এবং তোমাদের দেখাবো যে এই দেখো খাটটি, এ বাড়ির ছোট্ট বাচ্চাটি রয়েছে, ছোট্ট বাচ্চাটি তোমাদের দেখানোর চেষ্টা করবো, আমাদের দর্শকদের বাড়ির অবস্থাটি একটু দেখানোর চেষ্টা করি, কি রকম ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতিপূরণের টাকা তারা পাননি। এটাও তুমি দেখতে পাচ্ছ যে এটা হলো মশারি, এই মশারির মধ্যে কার্যত কিভাবে সংসার উঠে এসছে। এখানে খাবার মুড়ি থেকে শুরু করে জিনিসপত্র খাবার যেগুলো রয়েছে, এখানেই তারা শোন, এখানেই তারা রাখেন, কারণ রাখার জায়গা নেই, ওপরে তো আচ্ছাদন নেই, চারপাশে তাদের বাড়ির কোনো দেওয়াল নেই, ফলে বুঝতেই পারছো এরকম একটা পরিস্থিতি। এখানে একটা ছোট্ট জায়গার মধ্যে একটা বেঞ্চ আছে, সেই বেঞ্চের মধ্যে তারা কোনো মতে তারা রান্না বান্না করে এই জায়গায় তারা রাখেন। রান্না করার চিত্রটি কোথায় তারা রান্না করে তার যদি দেখাই, অর্থাৎ সরকার বলছে যে ক্ষতিপূরণ তারা দিয়েছেন, তারা টাকা রিলিজ করেছেন, তারা আদালতে দাবি করছেন যে ক্যাগের কোনো অডিটের দরকার নেই, তা সত্ত্বেও বাস্তব পরিস্থিতিটা কি, ক্ষতিপূরণ কত লোক পেয়েছে, তার আসলে গ্রাউন্ড রিয়েলিটিটা হলো, দেখো রান্না করার জায়গাটি আমি দেখানোর চেষ্টা করব। এটা হলো রান্না করার জায়গা।